আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদমই এবার লাস্ট রমজান ঈদের সবচেয়ে হিট হিট ডিজাইনের ড্রেসগুলো কাপড় বিডিতে আপনারা পাবেন। আর এখন কিন্তু একদম ঈদ সালামি অফারে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। চলেন দুইটা ডিজাইন আছে দেখাই দিব। প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাই। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম স্পেশালি ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, বাট এখন স্পেশালি ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে। সো এই ধামাকাটা কেউ মিস করবেন না, স্পেশালি আপনাদের জন্য যারা কাপড় বিডির ভিডিও দেখেন, আমাদের থেকে কেনাকাটা করেন কাপড় বিডি থেকে, চ্যানেল দেখেন, সাবস্ক্রাইব করে রাখছেন, স্পেশালি আপনাদের উদ্দেশ্য করে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, একটু শিফন টাইপের হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে টপ টু বটম। আবার এখানে জরি সুতার কাজ আছে এবং ম্যাচিং সুতার কাজ করা আছে টপ টু বটম। এত সুন্দর একটা ড্রেস, একদমই ধামাকা অফারে দিয়ে দেবো। এবং নিচের পোর্শনে খুব সুন্দর করে একটা লেস করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা হালকা ওয়ার্ক হবে, আর হচ্ছে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। যারা এই ড্রেসগুলো খুঁজতেছেন অবশ্যই নিয়ে নেবেন, মিস করবেন না। এগুলো হচ্ছে আপনার ইনার এবং ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা, একদম লাইট ওয়েট সফট একটা পিওর জর্জেটের মধ্যে আছে। এটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাতে কাজ করা হবে খুব সুন্দর করে, দুই পাশে সিকোয়েন্স, মাঝখানে মাঝখানে সিকোয়েন্স করা আছে। এগুলো আপনার 2300-2400 টাকা ছিল এদের আগে, এখন আমরা দিয়ে দিব 1950 টাকা অনলি। কালার তিনটা দেখাই দিব। এটা হচ্ছে মাস্টার্ড কালার মধ্যে আছে, 1900 টাকা অনলি। সো আপনার একদমই মানে স্পেশাল অফার প্রাইস, বাট সবসময় এই অফার থাকবে না। এই অফারটা শুধুমাত্র এই সময়ের জন্য, বাট সবসময় কিন্তু এই ড্রেস এই অফার প্রাইসে পাইবেন না। সো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিয়ে দিব অনলি 1900 টাকা ভিউয়ার্স, ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস। 2300-2400 ড্রেস মাত্র 1900 টাকা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস ঈদ সালামি অফারে পাচ্ছেন। এটার পরে কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটা দেখেন, তিনটা কালারই সুন্দর, তিনটা তিন রকম সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে এগুলা। সো এগুলো আপনার হচ্ছে জাস্ট স্পেশালি ঈদ সালামি অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস মাত্র 1900 টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ড্রেস লং থাকছে 44 প্লাস, এটা হচ্ছে প্যান্ট, আর বডি থাকছে 55 প্লাস, সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এবার আমরা আরও একটা ডিজাইন দেখিয়ে দিব। এটার মধ্যে কালার হবে প্রায় আপনার 2-4টা কালার আছে এটার মধ্যে। এটা খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস। এসব ড্রেস এই প্রাইসে আসলে আপনার সবসময় পাবেন না। খুব সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কালার, একদম লাইট পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে আছে। অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. খুব সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং নিচের দিকে টার্সেল সেট করা আছে, ভিতরে ম্যাচিং ইনার অ্যাটাচ করা আছে সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে বরাবরই, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, অল ওভার ওড়নায় সিকোয়েন্স করা আছে। আর দুই পাশে ডিজাইনটা দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতা প্লাস কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 1900 টাকা দিয়ে দিব। এটা কিন্তু 2200-2300 টাকা দামের ড্রেস, প্রত্যেকটা ড্রেসই ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আর একটা কালার সুন্দর, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, মাত্র 1900 টাকা ভিউয়ার্স, একদম ঈদ সালামি অফারে পাচ্ছেন। আর কাপড় বিডির প্রত্যেকটা ড্রেসই কিন্তু এখন ঈদ সালামি অফার আপনারা পাবেন এবং রেগুলার ভিডিও আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। প্রাইস মাত্র 1900 টাকা। বাকি পার্ট দেখাই দিব, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, কালারগুলো আরও আছে দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1900 টাকা পিয়াস। পরবর্তী কালার চমৎকার একটা গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে এটা, এটাও কিন্তু নিতে পারেন। সরাসরি শোরুমে এসে পারচেজ করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো নিতে পারবেন। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেসগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে এবং রেগুলার কিন্তু অনেক অনেক ভিডিও পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 1900 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। যার যেটা লাগবে দেরি করবেন না, ঝটপট নিয়ে নেবেন, অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর আরেকটা কালার, লাইট মিষ্টি কালারের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি 1900 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1900 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।